ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য।
বয়কট, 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 বয়কট। কি দিন আইলো, মানুষে মানুষে মারতাছে, মানুষের কি বিবেক বুদ্ধি চলে গেছে। বুঝবি বুঝবি, যেদিন মরবি ওই দিন ঠিকই বুঝবি মানুষে মানুষে মারা কত বড় পাপ, বুঝবি। আগে মরাল।
সারাদিন ভাত খাওয়া নাই আব্বা, একলা একলা কি যে করে। ও আব্বা, বসে বসে একলা একলা কি করবেন একছেন?
হ্যাঁ বাজান, চিন্তা করতেছি যে ওই যে ফিলিস্তিন, ফিলিস্তিন দেখতেছিস না, ছোট ছোট বাচ্চা মুসলমানদের কিভাবে মারতেছে।
হ্যাঁ হ্যাঁ
দুনিয়ার বেশি দিন নাই রে বাজান, হম, দুনিয়া ধ্বংস হয়ে যাবো।
আব্বা, এই ছোট ছোট বাচ্চাদের কান্নার আর্তনাদ এই একে হৃদয়টা খুব ইয়ে হয়ে গেছে। এই কিভাবে মানুষগুলো এই মারবে লাগছে আব্বা।
ওই যে খেতাজি আছে না, খেতাজি, হ্যাঁ
আব্বা এই যুদ্ধর পিছনে কি কারণ? এই যে মুসলমানের উপরে খালি এই যে মামলা হামলা এই যে হইতাছে, একে পুরো ফিলিস্তিনটাকে একেবারে শ্মশান বানিয়ে দিছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কে করতেছে আব্বা, কি কারণটা কি?
ওই যে খেতা নুহু, কি নাম জানি, খেতা খেতাজি না খেতা নুহু, হ্যাঁ, হয়ে এগুলা করতেছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেশের প্রধান, ইসরায়েলি প্রধান খেতা নুহু।
আমরা কি ওদের সাথে পাবো না আব্বা?
অবশ্যই পারবো,
তাইলে ওরা যে আমাদের মুসলমানের উপরে এরকম যে হত্যা করতেছে, এরকম হামলা করতেছে, তা আমরা কি প্রতিবাদ করতে পারি না?
অবশ্যই পারি, কিন্তু আমরা তো দূরে আছি, আমাদের দেশ হলো বাংলাদেশ, আমাদের এখান থেকে যেতে পারে না। তবে আমাদের সবকিছু এমন ভাবে এমন ভাবে প্রতিরোধ করতে হবে যাতে পুরো বিশ্ব জেনে যায়। আমাদের ওদের সব পণ্য বয়কট করতে হবে।
হ্যাঁ আব্বা ঠিক কইছেন আব্বা।
হ্যাঁ বাজান,
আগে আমরা আমরা ছোটবেলায় বুঝার পরে আমরা কিন্তু ওই যে চুলের আংরা দিয়ে ওই নাকড়ি যে জ্বলায় আংরা দিয়ে দাঁত ঘষছি, গাছের ডেল ভেঙে দাঁত ঘষছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এই যুগে আমরা আবার ফিরে যাব।
অবশ্যই,
টুথপেস্ট এই যে পেস্টগুলো আছে এগুলো আমরা বয়কট করব। হ্যাঁ, এই বয়কট করার মধ্য দিয়ে যদি আমরা ফিলিস্তিনিকে জয় করতে পারি তাহলে ইনশাল্লাহ এটার অবদান আমাদের যুদ্ধে যাওয়া লাগবে না, এই বয়কটটাও আমাদের একটু অবদান থাকবে। ঠিক কিনা আব্বা কন?
ঠিক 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 কথা বলছি বাজান।
তাহলে আমরা আমরা এখন একটা স্লোগান দিব, সেটা হলো ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
বয়কট, বয়কট, বয়কট।
হ্যাঁ আমার সাথে দাও তাহলে, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য।
হ্যাঁ বলো। বয়কট, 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 বয়কট.